উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফলাফল করল আজিমগঞ্জের মদনী এইচ স্কুল। এ মর্মে বৃহস্পতিবার দুপুরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে পাথারকান্দি শিক্ষাখণ্ডের আজিমগঞ্জ মদনী গার্লস এইচ এস স্কুল মাঠে উক্ত স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে ফুলের মালা সহ উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা দেন স্কুল কর্তৃপক্ষ। এতে খুশি ব্যক্ত করেছেন এলাকার শিক্ষানুরাগী মহল। এ ব্যাপারে স্কুলের সহকারী শিক্ষক বদরুল হক বলেন, অন্যান্য বছরের ন্যায় এবারও আমাদের স্কুলের ছাত্রীরা ভালো ফলাফল করেছে। এবছর পাশের হার একশো শতাংশ। শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে এমন রেজাল্ট সম্ভব হয়েছে। এবারে পরীক্ষায় সর্বমোট তিরানব্বই জন ছাত্রী বসেছিল, এদের মধ্যে তিরানব্বই জনই উত্তীর্ণ হয়েছে। এতে মোট পঁচাত্তরটি লেটারও রয়েছে। চারশো পঁচিশ নম্বর সহ তিনটি লেটার নিয়ে স্কুল টপার হিসেবে হয়েছেন সাদিয়া তারান্নাম। প্রথম স্থানে পেয়েছেন চল্লিশ জন এবং দ্বিতীয় স্থান পেয়েছেন তিপ্পান্ন জন।
আনন্দিত উপভোগ করছি এবং আমি আমার স্কুলের টিচার যারা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের প্রচেষ্টায় আমি আজকে স্কুলে টপার হতে পেরেছি এবং অবভিয়াসলি আমার মা বাবারও প্রচেষ্টা আছে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাবাসীকে আমি একটি সাদর অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মেয়েদেরকে এখানে পাঠদানের জন্য দেওয়ার নিমিত্তে আমরা আজকে আশানুরূপ একটা রেজাল্ট করতে পেরেছি, সেটা অভিভাবকবৃন্দকেই আমি প্রথমে ধন্যবাদ জানাই, কারণ ওনাদের প্রচেষ্টা আমাদের সাথে রয়েছে এবং তৎসঙ্গে আমাদের মদনী গার্লস এইচএস স্কুলের কর্ণধার সহ আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ রয়েছেন, তাদেরকে আমি বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। সকলের প্রচেষ্টায় আজ আমরা অত্র এলাকার মধ্যে একটি সুন্দর রেজাল্ট করতে পেরেছি। প্রথম স্থান অর্জন করেছেন চল্লিশ জন ছাত্র এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন তিপ্পান্ন জন ছাত্র এবং টোটাল লেটার পেয়েছেন পঁচাত্তর জন ছাত্র।
হ্যাঁ, সেকেন্ড ডিভিশন। সর্বমোট লেটার রয়েছে।
টপার হিসেবে রয়েছে সাদিয়া তরন্নম, যিনি এখনো আমাদের সম্মুখে আছে। সাদিয়া তরন্নম এইটটি ফাইভ পার্সেন্ট অর্জন করেছে। অভিভাবকের উদ্দেশ্যে আমি আগামী দিনে যেন আমরা বিগত বছরে বাইশ জন ছাত্র ফার্স্ট ডিভিশন পেয়ে আমরা আশা করেছিলাম যে বিশ জন ছাত্র আমরা ফার্স্ট ডিভিশন পেয়ে আশা করেছিলাম যে আগামী বছরে তার দ্বিগুণ চাই, চল্লিশ জন আমরা কমপক্ষে চাই। এবার আমরা একবারে কাটায় কাটায় চল্লিশ জন দেখিয়ে দিয়েছি। আগামী দিনে যেন গার্জিয়ানদের প্রচেষ্টায় আমাদের এই বেস থেকে আরো চল্লিশ থেকে আরো বেশি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.